Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে সুতি lawn dress premium quality. Viewers, first of all এটা হচ্ছে অনেকটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেকটা টাইটাই বাটিক্স এবং চুনরি স্টাইলের মধ্যে সুতি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। আমি এই জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা টোটালি একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো আপনারা দেখে নেবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন সুতি লোন ড্রেস আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সুতি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর 5টা কালার 5টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম ব্লুর মধ্যে, ফুল বডিটা হচ্ছে পাতা পাতা ডিজাইনের মধ্যে। এ হচ্ছে নেকি ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, খুবই সোবার লাগবে, শ্যামবর্ণ ফর্সা কালো, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা সুতি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে 3/4 বা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে মালহার। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন সুতি লোন ড্রেস Mahadi Fashion থেকে। এগুলো নামাজি ড্রেস হিসাবে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আমি জামার সাইজটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ। ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই জামার বডি কত? জামার বডি আছে 80, আর জামার লেন্থ থাকবে 48 পর্যন্ত আপনারা করতে পারবেন। একদম হিউজ পরিমাণ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বাইন্ডের মধ্যে আপনার নেকি ডিজাইনটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, সাইডে যে একটা পাড় দেখতে পাচ্ছেন, পাড়টা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটার জামার ব্যাক পোর্শনটা টোটালি একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালার কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক লাগবে। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। সুতি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। এটার একদম আরেকটা কালার দেখিয়েছি ফার্স্ট টাইম, ওইটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে মিষ্টির মধ্যে, এটার দুইটা কালার হয়। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম পাতা পাতা ডিজাইনের মধ্যে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে মালার। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই ড্রেসগুলো সুন্নতি জামা হিসেবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। অনেকে কাপ্তান করতে চান, অনেকে সুন্নতি ড্রেস করতে চান, ইজিলি করতে পারবেন না। এই সামারের জন্য সবচেয়ে বেস্ট একটা ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর সুতি লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন নিচের প্যানেলটা অনেক সুন্দর। আমি যেমন ব্যাক পোর্শনটা একটু দেখে দিই, যেমন ব্যাক পোর্শনটা একটু আনকমন ডিজাইনের মধ্যেই আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আলকারিম প্রিমিয়াম কোয়ালিটি লোনের। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের, হ্যাঁ পাকিস্তানি ডিজাইনের, বাট পাকিস্তানি না, পাকিস্তানি ডিজাইনের। এগুলো প্রতিটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন সুতি লোন ড্রেস Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।